Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টারে বাংলা বিষয় থেকে দেখো একটু নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা আমি দেখো বোর্ডে লিখে দিয়েছি। তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মনভোর, তো এই পদটি নিয়ে আমি আলোচনা করব। এই পদটি নিয়ে আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা এখনো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হওনি, যুক্ত হতে চাইছো, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করি। দেখো যেই পদটি নিয়ে আমি আলোচনা করব, প্রথমেই বললাম রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর। এই পদটা কোন তোমাদের পরীক্ষায় তোমাদের কিভাবে আসে সেটাও কিন্তু আমি লিখে দিয়েছি। কোশ্চেনটা দেখো, কোন কবি রচিত এবং কোন পর্যায়ের পদ আর উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে কোশ্চেনটা, ঠিক আছে? দেখো আহ কোন কবি রচিত যদি কোশ্চেনের অ্যান্সারটা বলি, আমি লিখে দিয়েছি বৈষ্ণব কবি। তোমরা একটু খাতার পেনে লিখে নেবে, ঠিক আছে, আমি যখন বলবো। এটা হচ্ছে বৈষ্ণব কবি রচিত, বৈষ্ণব কবি জ্ঞান দাসের রচিত, এটা রূপানুরাগ পর্যায়ের পদ। এই প্রথম কোশ্চেনটা কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে? বৈষ্ণব কবি জ্ঞান দাসের রচিত রূপানুরাগ পর্যায়ের পদ। দেখো তিন নাম্বার যে কোশ্চেনটা আছে তোমাদের এখানে বেশি নাম্বার থাকে, যে উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। মানে এই যে পদটা আছে এই পদটির তাৎপর্য লিখতে হবে, ঠিক আছে? তো এই পদটা যে আছে, পদটার প্রত্যেকটা লাইন তোমাদের দুটা কোশ্চেন কিন্তু একসাথে হয়ে যাবে। প্রত্যেকটা লাইন নিয়ে আমি আলোচনা করব, সেগুলা বিস্তারিতভাবে বোঝাবো, তার সঙ্গে তাৎপর্যের অ্যান্সারটা যে আছে এই উদ্ধৃত অংশটির অ্যান্সারটা আমি বলে দেবো, ঠিক আছে? দেখো বলেছে যে প্রথম এই পদটা শুরুতেই বলেছে রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মনোভোর। এই লাইনটা কি বলেছে? এই লাইনটা প্রথমে বলি, জ্ঞানদাস যে যিনি আছেন তিনি কিন্তু আধুনিক কবি, ঠিক আছে? তাকে আধুনিক কবি বলা হয়, আধুনিক বৈষ্ণব কবি বলা হয়। তো এই জ্ঞানদাস যে এই পদটি লিখেছিলেন, এই পদটা আসলে কি? এই পদটা হচ্ছে রাধার রাধারানী বলছে এই পদটার মধ্যে কৃষ্ণকে উদ্দেশ্য করে, ঠিক আছে? কৃষ্ণকে দর্শন করার উদ্দেশ্যে যে রূপানুরাগটা, যে রূপানুরাগটা আসলে কি? রূপানুরাগটা হচ্ছে যখন কোনো গল্পে প্রেমিক এবং প্রেমিকার দর্শন মানে দেখা, দেখাতে যে বিভিন্ন মনের ভাব বা কামনা বাসনা যা হোক যা হয়, তো সেই সমস্ত বিষয়বস্তু কিন্তু এই পদটার মধ্যে রয়েছে, রূপানুরাগ এই পর্যায়ের মধ্যে পড়ে, ঠিক আছে। প্রথমে ওর জন্য বলেছে এখানে রাধারানী কৃষ্ণকে দর্শন করেছে, ঠিক আছে। তো কৃষ্ণকে দর্শন করে রাধারানী তার সখীদের কাছে এই কথাগুলো বলছে। কি বলছে দেখো, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর। মানে কৃষ্ণের এত সুন্দর রূপ, সেটা দেখে রাধাকৃষ্ণর কি হচ্ছে, চোখ বলতে চোখ থেকে আঁখি ঝুরছে, মানে নয়ন, চোখ থেকে তার অশ্রুধারা বয়ে যাচ্ছে। তারপরে বলেছে প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। কি বলেছে যে কৃষ্ণের যে প্রত্যেকটা অঙ্গ রয়েছে, এত সুন্দর কৃষ্ণের দৃষ্টি, মানে কৃষ্ণের কৃষ্ণের রূপ, তো সে প্রত্যেকটা অঙ্গ দেখার জন্য রাধারানীরও প্রত্যেকটা অঙ্গ কি করছে, আহ কাঁদছে, কান্না করছে, ঠিক আছে। তাই বলছে কাঁদছে। তারপরে বলছে হিয়ারও পরশ লাগি হিয়া মোর কান্দে। হিয়া, হিয়া শব্দের অর্থ হচ্ছে হলো হৃদয়, ঠিক আছে। তো হৃদয়ের মিলনের জন্য, হিয়ার পরশ বলতে হৃদয়ের মিলনের জন্য রাধারানীর হৃদয় কাঁদছে, মানে কৃষ্ণের সঙ্গে তার অন্তরের মিলনের জন্য কিন্তু রাধারানীর অন্তরও কাঁদছে। তারপরে কি বলেছে, পরাণ পীড়িত লাগি স্থির নাহি বান্দে। পরাণ পীড়িতি বলতে প্রিয় মানুষকে বুঝিয়েছে যে তার প্রিয় মানুষ, সে প্রিয় মানুষের জন্য সে নিজেকে স্থির রাখতে পারছে না। রাধারানী সেই কৃষ্ণের জন্য নিজেকে কি করছে, স্থির রাখতে পারছে না। বলেছে সই কি আর বলিব, যে পণ করিয়াছি মনে সেই করিব। রাধারানী সেই সখীদেরকে বলছে, তার যে সখীরা রয়েছে বলছে সই কি আর করব আমি, কিন্তু মনে মনে আমি যে জিনিসটা পণ করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমি কিন্তু সেটা করবই। তারপরে বলেছে রূপ দেখি হিয়ার আরতি নাহি টুটে। আরতি শব্দের অর্থ হচ্ছে হলো আকুতি, ঠিক আছে। কৃষ্ণের এত সুন্দর রূপ, সেই রূপ দেখে কিন্তু রাধারানীর যে ভিতরের আরতি সেটা কিন্তু টুটছে না। বল কি বলিতে পারি যত মনে উঠে, বলো কি বলিতে পারি যত মনে ওঠে। মনে যে তার কৃষ্ণকে দর্শন করে রাধারানীর যে মনের যে ভাব, এত আনন্দ, সেটা সে মুখে প্রকাশ করতে পারছে না, তার হৃদয়ের আনন্দ। বলছে দেখিতে সে সুখ উঠে কি বলিব তা, দেখিতে সে সুখ উঠে কি বলিব তা, দরশ পরশ লাগি আলোয়েছে গা, আলোয়েছে গা, ঠিক আছে। বলছে তাকে যে দেখে আমি কি সুখ পাই, ঠিক আছে। আলোয়েছে শব্দের অর্থ হচ্ছে হলো উথাল পাথাল। তো রাধারানীর দেহ কি হয়েছে, উথাল পাথাল, তার মন উথাল পাথাল হয়ে গেছে সেই কৃষ্ণকে দর্শন করে। তবে বলছে হাসিতে খসিয়া পড়ে কত মধুর ধার, লহু লহু হাসে পহু পীরিতির সার। বলছে কৃষ্ণ যখন হাসছে, হেসে হেসে তার মধুধার যেন খসে পড়ছে সেই হাসিতে, মানে রাধারানীর মনে আরো প্রেম উৎপন্ন হচ্ছে কৃষ্ণের হাসি দেখে, ঠিক আছে। তার পীরিতি বলতে কৃষ্ণের প্রতি যে তার ভালোবাসা সেটা কি হচ্ছে, আরো বেড়ে যাচ্ছে। গুরু গুরু গর্বিত মাঝে রহি সখী সঙ্গে, পুলকে পুরোয়ে তনু শ্যাম পরসঙ্গে, ঠিক আছে। বলছে যখন রাধারানী গুরুজনদের মাঝখানে থাকে, বলতে তার মাতা পিতা যারা আছে তাদের সঙ্গে থাকেন, তখন কি হয়, তার তার কি হয়, সে যখন কৃষ্ণ প্রসঙ্গে আলোচনা হয় তখন কিন্তু তার হৃদয় কি হয়ে যায়, তার হৃদয় আরো পুলক হয়ে যায়, সে আরো আনন্দ পেয়ে যায়। পুলক শব্দের অর্থ হচ্ছে আনন্দ। পুলক ঢাকি করি কত পরকার, নয়নে ধারা মোর বহে অনিবার। বলছে সেই আনন্দটা আমি লুকাতে চাই, আত্মীয় স্বজনের মাঝে, গুরুজনদের মাঝে লুকাতে চাই, কিন্তু আমি লুকাতে পারছি না আমার সেই আনন্দটা, ঠিক আছে? মানে তার নয়ন বলতে তার চোখ থেকে জল পড়ছে, এটা স্বাভাবিক। আমরা যখন বাড়িতে গুরুজনদের, আমাদের মা বাবাদের সামনে কাঁদবো তখন তারাও একটু দ্বিধা বোধ করবে যে কেন কাঁদছে, আসলে তার কারণ কি। তো সেটা রাধারানী তার নয়ন জল লুকাতে পারছে না যখনই কৃষ্ণের প্রসঙ্গে কোনো কথা হয়। তারপরে লাস্ট দুটো দুটো লাইনের মধ্যে জ্ঞানদাস যে কবি আছে, সেই জ্ঞানদাস দেখো কি সুন্দর করে বলেছে লাস্টের দুটা সারাংশে বলেছে রাধারানীর সম্পর্কে যে ঘরের যতক সবে করে কানাকানি। সবাই কি করছে, রাধারানীর এরকম অবস্থা দেখে কানাকানি করছে, মানে আলোচনা করছে, সবাই বলা বলি করছে যে রাধারানীর কি হলো, আসলে রাধার কি হলো। তারপরে বলেছে যে জ্ঞান কহে লাজ ঘরে ভেজাই আগুনি। জ্ঞান কহে লাজ ঘরে ভেজাই, জ্ঞান বলতে এই যে জ্ঞানদাস কবি বলছে যে লাজ ঘরে ভেজাই আগুনি বলতে রাধা যে আছে তার যে লজ্জা, সেই লজ্জা শরম সবকিছুর মধ্যে কি দিয়েছে, আগুন দিয়ে দিয়েছে, তাই বলছে। মানে গুরুজনদের কাছে, গুরুজনদের সামনে কোনো কিছু লুকাতে পারছে না, তার চোখ থেকে অশ্রু বেয়ে পড়ছে সেই কৃষ্ণর প্রসঙ্গে কথা শুনে। তো এই কথাটা বলেছে যে রাধারানী তার যত লাজ শরম যা হয়েছে সব কি করেছে, সবকিছুই আগুন দিয়ে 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 দিয়েছে। তো কবি জ্ঞানদাস, জ্ঞানদাসের এই পদটি সম্পর্কে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.